আমি কথা বলবো এমন এক নারী সম্পর্কে যার প্রতিভার কথা শুনলে আপনারা সবাই অবাক হবেন। কথা বলছি তিনি দেশের বাইরের কেউ নন, তিনি আমাদের বাংলাদেশের একজন নারী। তার নাম হচ্ছে নুসরাত জাহান সাবা। নুসরাত জাহান সাবা বিইউপির পরীক্ষার্থী। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছে ধারাভাষ্যকার হিসেবে। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড নারী দলের ম্যাচে ধারাভাষ্যকার কক্ষে ধারাভাষ্য দিয়েছেন নুসরাত জাহান সাবা। এই দিন নুসরাত জাহান সাবার বিশ্ববিদ্যালয়ে চতুর্থ বর্ষের মিড টার্ম পরীক্ষা ছিল। সে পরীক্ষা শেষ করে দ্বিতীয়ার্ধের খেলায় সে ধারাভাষ্যকার হিসেবে জয়েন করে। নুসরাত জাহান সাবা বয়স উনিশ বছর। সে একজন মেধাবী ছাত্রী। সে বিইউপির একজন ছাত্রী। নুসরাত জাহান সাবা সে ঢাকা ক্লাবে পূর্বে খেলাধুলা করত। সেও একজন নারী ক্রিকেটার।